দেরিতে ঘুম থেকে উঠেও সকালের চা থেকে শুরু করে অফিসের রান্না, বাগানে গাছে জল দিয়ে জয়জোহার মেলা দেখতে গেলাম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বাইরে দেখুন এখন রোদ উঠে গেছে। ঘুম থেকে আজ প্রায় সাড়ে ছটার সময় উঠেছি, অনেক দেরি হয়ে গেছে। সাড়ে ছটার সময় সাধারণত ঘুম থেকে উঠি না। বাইরের ওয়েদারটা দেখিয়ে আপনাদের ভিডিওটা স্টার্ট করলাম। এখন চা করে নিয়েছি, ঝটাপট চাটা খেয়ে নেব, তারপর আবার রান্না শুরু করে দেব। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর বাঁধাকপি আলু দিয়ে একটা সবজি হচ্ছে। বেশি কিছু রান্না করতে পারিনি, মাছের একটা পাতলা করে ঝোল করেছিলাম কচু আর বেগুন দিয়ে। যেহেতু ঘুম থেকে অনেক দেরি হয়ে গেছে উঠতে, তাই রান্নাটাও খুব অল্প করেছি। ওইদিকে বাঁধাকপি আর আলুটা আমি বসিয়ে দিয়েছি। মাছটা দেখুন আমার এখনও ধোয়া হয়নি। আর এটা হচ্ছে মাছের তেলটা ঝোলের মধ্যে দিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল ঝোলটা। এখন আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, কয়েকটা মাছ আমি রান্না করব আর বাকি মাছগুলো ফ্রিজে তুলে রাখবো। আজ থেকে আমাদের এখানে আদিবাসীদের একটা অনুষ্ঠান হচ্ছে, জয় জোহার। তো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমি আর আমার ছেলে দুজনে মিলে ওই অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম। তো দেড় ঘন্টা মতো ওখানে ছিলাম। আর এদিকে দেখুন আমার রান্নাটাও করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এদিকে ভাতটা একটু বন্ধ করে রেখেছি কিছুক্ষণের জন্য, আধ ঘন্টা মতো বন্ধ করে রেখে দেবো, তারপর আবার চালু করব। বাঁধাকপি সবজিটা আমার হয়ে গেছে, এখন মাছের ঝোলটা বসিয়ে দেব। রান্নাটা হয়ে গেলে সকলে মিলেই খেয়ে নেব, কারণ বর চলে যাবে অফিস, আর আমরাও খেয়ে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নেব, তারপর চলে যাব ওই অনুষ্ঠান দেখতে। এখানে আমি মাছের ঝোলটা রান্না করব, তার জন্য মাছটা ভেজে তুলে রেখেছি। এখানে কচু আর বেগুন একটু হালকাভাবে কষিয়ে নিচ্ছি। তো রান্না আমার হয়ে গেছে, বরকে খেতে দিয়ে দিয়েছি, এখনও ও অফিস চলে যাবে। বর খেয়ে দিয়ে অফিস চলে গেছে, এদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। আমি তো এখন খাবো না, কারণ ঠাকুর পুজো দেবো, তো সে কারণে আমি বাগানে একটু জল দিয়ে দিচ্ছি। টাইম কলে এখনও পর্যন্ত জল আছে, আর টাইম কলের জলটা চলে গেলে কিন্তু জল দিতে ভীষণ অসুবিধা হয়। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, আমার জল দেওয়া হয়ে গেছে গাছগুলোতে, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। ছেলে একটু স্নান করে নেবে, আমি স্নান করে ঠাকুরকে একটু পুজো দেবো। আর জামা কাপড় অনেক মেলা আছে, কালকে যে জামা কাপড়গুলো শুকোয়নি সেগুলো সকাল সকাল মেলে দিয়েছিলাম, আজ ভীষণ রোদ উঠেছে। তো ঘরটা মুছে স্নান করে নেব, তারপর জামা কাপড়গুলো তুলে ঠাকুরকে একটু পুজো দিয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে, মানে আমি খেতে বাকি আছি, তো আমি খেয়ে দিয়ে দুজনে মিলে আমরা চলে যাব। তো এখন দেখুন আমার স্নান করা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এগারোটা থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছিল, কিন্তু আমাদের যেতে প্রায় দেড়টা বেজে গেছিলো। তো অনেকটাই দেরি করে গিয়েছিলাম, আর শেষ পর্যন্ত অনুষ্ঠানটা দেখতেও পাইনি, কারণ ছেলের আবার টিউশন ছিল, সে কারণে দেড় ঘন্টা মতো ছিলাম, তারপর আবার বাড়ি ফিরে চলে এসেছিলাম। জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে আর ভেজা জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এখন ফুল তুলে নিয়েছি, ঠাকুরকে একটু পুজো দিয়ে দেব। তো পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে অনুষ্ঠান ভবনে চলে এসেছি। এখান থেকে আপনাদের দেখাচ্ছি বাইরের ভিউটা, ভীষণ ভালো লাগছিল। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক। তো এখন ভেতরে এসেছি, কিন্তু অনুষ্ঠান এখন বন্ধ আছে, কারণ আমরা যখন এসেছি তখন ওনাদের খাওয়ার টাইম হয়ে গেছে। তো অনুষ্ঠান ভবনের বাইরেই ওনারা খাচ্ছেন, এখানেই ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা।
স্টেজটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। আমার বাম দিকে রয়েছেন সিধু মুর্মু, কানু মুর্মু, আর ডান দিকে রয়েছেন বিরসা মুন্ডা। তো আপনাদের একবার দেখিয়ে দিলাম। এখন স্টেজ একদম ফাঁকা, ওনারা খেতে গেছেন আপনাদের বললাম। আর গোটা অডিয়েন্স ফাঁকা, কেউ বসে নেই, সবাই চলে গেছে। এখন একটু পরে আবার অনুষ্ঠান শুরু হবে। তো আমি আর আমার ছেলে দুজনে মিলে একটু গল্প করছি আর একটু ছবি তুলে নিলাম। তো এখন অনুষ্ঠান আবার শুরু হয়ে গেছে।
অনুষ্ঠান এখনও চলছে, কিন্তু আমাদের এখন বাড়ি ফিরতে হবে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, বিশেষ করে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।